আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডক্টর তাজকিয়াতুল ইসলাম মহুয়া। আজকে আপনাদের সাথে ডায়াবেটিক্স নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা সবাই জানেন ডায়াবেটিক্স একটা খুব কমন রোগ। আমাদের আগে জানতে হবে ডায়াবেটিক্সটা কেন হয়। ডায়াবেটিক্সটা যখন আমাদের রক্তের শর্করার মাত্রা বেড়ে যায় তখনই আমাদের মেইনলি ডায়াবেটিক্সটা হয়। যখন আমাদের অগ্নাশয় আমাদের ইনসুলিনটা প্রপারলি ক্রিয়েট করতে পারে না তখনই মেইনলি আমাদের ডায়াবেটিক্স রোগটা হয়। এটা দুইটা টাইপ আছে, type one diabetes mellitus insulin dependent আর type two insulin independent diabetes mellitus. ডায়াবেটিক্সের কিছু উপসর্গ আমরা দেখতে পারি, যেমন হচ্ছে যে আমাদের বারে বারে গলাটা শুকিয়ে যায়, বারে বারে প্রস্রাবের চাপ বা বারে বারে খাওয়ার একটা টেন্ডেন্সি বা প্রচুর উইকনেস, মাথা ঘোরানো, এগুলো আমরা ডায়াবেটিক্সের উপসর্গ হিসেবে পেয়ে থাকি। অনেকেই আছেন যারা জানেন যে আপনাদের ডায়াবেটিক্স আছে বাট স্টিল আপনারা কোনো ট্রিটমেন্টে নাই বা কোনো ট্রিটমেন্ট নিচ্ছেন না, কোনো মেডিসিন নিচ্ছেন না বা লাইফস্টাইল মডিফিকেশনও করছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের হার্ট ডিজিজ, কিডনি ডিজিজ এরকম জটিল কিছু ডিজিজের সম্মুখীন আপনারা হতে পারেন। এটা কিন্তু লাইফ থ্রেটেনিংও হতে পারে। সো অবশ্যই অবশ্যই আপনারা ডক্টরের সাথে পরামর্শ করে আপনাদের ডায়াবেটিসটা এখন কোন স্টেজে আছে বা কী টাইপের মেডিসিন লাগবে ওটা ডক্টরের সাথে কনসাল্ট করে অবশ্যই মেডিসিনটা স্টার্ট করে দিবেন। আমাদের ডায়াবেটিক্সে কিছু লাইফ মডিফিকেশনও লাগে, অ্যাটলিস্ট তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি হাঁটবেন সকালে বা বিকালের দিকে, কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। ডায়েটটা অবশ্যই চেঞ্জ করতে হবে, যেমন সকালবেলা আপনি দুটা পাতলা রুটি খেতে পারেন, এক বাটি সবজি, সাথে আপনি একটা ডিম খেতে পারেন। দুপুর বারোটার দিকে আপনারা যেটা খেতে পারেন সেটা হচ্ছে চিনিমুক্ত একটা বিস্কিট, আর সাথে হচ্ছে যে একটা রং চা খেতে পারেন বা হচ্ছে যে এক কাপ দুধও খেতে পারেন বা গ্রিন টি খেতে পারেন, অবশ্যই সেটা চিনিমুক্ত হতে হবে। দুপুরবেলা যেটা খেতে পারেন সেটা হচ্ছে যে এক কাপ ভাত খেতে পারেন, সাথে এক কাপ সবজি, প্রোটিন হিসেবে চিকেন খেতে পারেন বা হচ্ছে যে মাছ খেতে পারেন। অল্টার করে করে আপনি প্রত্যেক দিনই খেতে পারেন। বিকালবেলা আবারও সেম রুটিন, যদি আপনি চিনিমুক্ত কোনো বিস্কিট খেতে চান চিনিমুক্ত বিস্কিট খেতে পারেন, নিমকি খেতে পারেন বা ড্রাই যে কোনো কিছু খেতে পারেন, সাথে একটু চা খেতে পারেন। অবশ্যই খেয়াল রাখবেন যে ফোর আওয়ারলি কিছু না কিছু খেতে হবে, নাহলে আপনার ব্লাড সুগার লেভেলটা ফলো করতে পারে। আর রাতের বেলায় আবারও সেম রুটিন, পাতলা করে দুটা রুটি খাবেন, সাথে এক বাটি সবজি আর হচ্ছে প্রোটিন হিসেবে আপনি মাছ বা হচ্ছে মাংসর এক পিস খেতে পারেন। আর ডায়েটের মধ্যে যেটা করতে হবে, বিশ থেকে তিরিশ পার্সেন্ট কার্বোহাইড্রেট, ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট হচ্ছে প্রোটিন আর টোয়েন্টি পার্সেন্ট আপনি ফ্যাট। এইভাবে আপনার ব্যালেন্স ডায়েটটা যদি আপনি মেনটেন করেন তাহলে কিন্তু আপনি ডায়াবেটিক্স আমরা মেনটেনে নিয়ে আসতে পারবো বা হচ্ছে নর্মাল লেভেলে আমরা রাখতে পারবো। ডায়াবেটিক্স আমরা জানি যে কখনো এটা নিরাময়যোগ্য না, বাট এটা কিন্তু আমরা কন্ট্রোলে রাখতে পারি। সো কন্ট্রোল রাখতে গেলে অবশ্যই আমাদের লাইফস্টাইল মডিফিকেশন, কিছু ডায়েট, কিছু কিছু মেনটেন্যান্স বা মেডিসিন, এগুলো খুবই ইম্পর্ট্যান্ট। যাদের ডায়াবেটিস আছে তারা আপনারা জানেন যে অনেক সময় আমাদের ব্লাড সুগার লেভেলটা ফল করে বা কমে যায়, আমরা যেটা বলি যে ডায়াবেটিসটা নীল হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিছু সিমটমস আপনাদের হতে পারে, যেমন অতিরিক্ত পিপাসা পেতে পারে, অতিরিক্ত ঘাম দিবে বডিটা, সে মাথা ঘোরাবে। সেই ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি ডায়াবেটিক্স পেশেন্টদের যে সাথে চিনির ছোট একটা প্যাকেট রাখবেন, ইমার্জেন্সিতে এক গ্লাস পানিতে আপনি চিনিটা গুলিয়ে সাথে সাথে খেয়ে ফেলবেন। বাসায় বসে আমরা কিন্তু ডায়াবেটিক্সটা আমাদের কন্ট্রোলে আছে কিনা এটা কিন্তু আমরা দেখতে পারি। ফার্মাসিতে গ্লুকোমিটার নামে একটা গ্লুকোজের মিটার পাওয়া যায়, সেটা আমরা কিন্তু তিন বেলা, যেমন খাওয়ার আগে খালি পেটে, খাওয়ার দুই ঘন্টা পরে আমরা মাপতে পারি। সেটা তিন বেলায় আমরা মাপবো, খাওয়ার আগে অ্যান্ড খাওয়ার দুই ঘন্টা পরে। সো আমরা এটা একটা চার্ট করতে পারি। সেই চার্ট করে আমরা সাত দিনে আমাদের খাওয়ার আগে অ্যান্ড খাওয়ার দুই ঘন্টা পরে তিন বেলা, মানে মোট ছয় বেলা আমাদের গ্লুকোজটা কীরকম আছে, এটা আপনি যখন একটা ডক্টরের কাছে ফলো আপে যাবেন অবশ্যই নিয়ে গেলে এটা আমাদের জন্য খুবই হেল্পফুল হয়। তখন আমাদের মেডিসিন দেওয়াটাও খুব হেল্পফুল হয় অ্যান্ড আমাদের জাজমেন্ট করতেও খুব ইজি হয় যে আপনার ডায়াবেটিস লেভেলটা এখন কীরকম আছে। আপনারা যখন ডায়াবেটিসটা মাপছেন তখন দেখতে হবে খালি পেটে আপনাদের চার থেকে সাত মিলিমোল পার লিটারের মধ্যে যদি থাকে তাহলে বুঝতে হবে যে আপনার ডায়াবেটিস নর্মালে আছে। আর যদি খাওয়ার দুই ঘন্টা পরে আপনি দেখেন যদি সাত থেকে আট মিলিমোল পার লিটারের মধ্যে থাকে তাহলে আপনার নর্মালে আছে। আর যদি আপনি দিনের যে কোনো সময় নাইন মিলিমোল পার লিটার যদি দেখতে পান, যেটা আমরা র্যান্ডম ব্লাড সুগার বলি, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার ব্লাড সুগার লেভেলটা নর্মালে আছে। আরেকটা জিনিস করতে পারেন, যেটা হচ্ছে আমরা বলি হিমোগ্লোবিন এ ওয়ান সি, এটা যদি আপনার সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টের ভিতরে থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে আছে। আর আমি যেটা বলছিলাম আপনাদের যে ইমার্জেন্সি কন্ডিশনস থাকতে পারে কিছু, সেটা হচ্ছে যখন আপনার ব্লাড সুগার নীল হয়ে যেতে পারে, সেটা three point nine millimole per লিটারের নিচে যখন নেমে যাবে তখন আমরা বুঝতে পারবো যে আপনার ব্লাড সুগারটা নীল হয়ে যাচ্ছে। তখনই আমরা চিনি সাথে রাখতে বলি, চিনিটা আপনাদের পানির সাথে মিক্স করে খাওয়ার জন্য বলে থাকি, অথবা সেটা চকলেট হতে পারে বা মিষ্টি যে কোনো খাবার হতে পারে।